এমন কিছু ভিডিও যা দেখে আপনি একশো পার্সেন্ট হাসবেন, তবে সত্য হলো সেগুলো দেখার সময় আপনাকে না হেসে থাকতে হবে। আর যদি আপনি হেসে দেন তাহলে ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে হবে। নাম্বার টোয়েন্টি, বন্ধুরা পরিস্থিতি যেমনই হোক না কেন টিকটক করতেই হবে, টিকটক করা ছাড়া যাবে না। নাম্বার নাইনটি, বান্ধবী রে কি অবস্থা, শেষমেশ নাকি কার সাথে বিয়ে হলো এটা, মাথায় খারাপ। দেখি তো জামাইটা কেমন, দেখাও দেখাও শোনা একটু দেখাও জামাইটা, দেখাও দেখাও। নাম্বার এইটিন,
সাথী
সাথে কাজটা ঠিক করলি না তুই আমার বন্ধুর সাথে, দেখ তো কি ইমোশনাল হয়ে গেছে আমার বন্ধুটা। নাম্বার সেভেন্টিন, দুই হাজার আঠারো সালে আমার বন্ধুটা যা দেখতে ছিল দুই হাজার চব্বিশ সালে সেটা যদি তোমরা দেখো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তোমরা কি দেখতে চাও? তাহলে দেখো। নাম্বার সিক্সটিন, বন্ধু যখন পিনিকে পড়ে বর্ষার মধ্যে বিয়ে করে, বন্ধুর আর বান্ধবীর যে অবস্থা মাথায় খারাপ দেখে। নাম্বার ফিফটিন, মুরব্বি মুরব্বি মুরব্বি। Number fourteen, আরে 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 এরকম করতেছে কেন? বন্ধুরা তোমরা কমেন্টে জানাও তো এরকম করতেছে কেন, সমস্যাটা কি? নাম্বার থার্টিন, কিরে বান্ধবী রেডি হয়েছিস তো? তাহলে ড্যান্স শুরু কর।
ওই নাম কি রে তোর?
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ওই কাম কি রে তোর? আজকে প্রেমের কুতু কুতু খেলমু, দেখবে সবাই চাইয়া।
ওই কুতকুতি মাইয়া। নাম্বার টুয়েলভ, আমার বন্ধুকে যখন খেলার মাঠে নাচ করার জন্য ডাকা হয়।
গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খায়া।
নাম্বার ইলেভেন, মুরব্বি মুরব্বি মুরব্বি।
আমার ভুল হচ্ছে।